এই বর্ষায় আমরা সেই সব গানগুলো চর্চা করছি যারা প্রকৃতি বর্ষা পর্যায়ের অন্তর্ভুক্ত নয়, পূজা বা প্রেম পর্যায়ের অন্তর্ভুক্ত, কিন্তু যাদের মধ্যে বর্ষার কথা, বর্ষার অনুষঙ্গ রয়েছে। আজকের গান অত্যন্ত জনপ্রিয় গান আমার নিশীথ রাতেরও বাদল ধারা। এই গানটা একটা খুব ভালো এক্সাম্পল রবীন্দ্রনাথের গানে ছন্দান্তর এই বিষয়টাকে বোঝার জন্য। চলুন আজকে এই গানটা শিখব। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত Robiscope এর এই ডিজিটাল রবীন্দ্রসঙ্গীত ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের এই চ্যানেলের মূল উদ্দেশ্য রবীন্দ্রনাথের গানের যে বিশুদ্ধ সুরটা আকারমাত্রিক স্বরলিপির মধ্যে দিয়ে ধরা রয়েছে সেইটাকে ইন্টারনেটের মাধ্যমে পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া। এবং এই বর্ষায় আমরা সেই সব গানগুলো নিয়ে বিশেষভাবে চর্চা করতে চাইছি যারা প্রকৃতি পর্যায়ের গান নয়, বর্ষা এই উপপর্যায়ের অন্তর্ভুক্ত নয়, পূজা বা প্রেম পর্যায়ের অন্তর্ভুক্ত। আজকের গানটা প্রেম পর্যায়ের অন্তর্ভুক্ত, কিন্তু এদের মধ্যে বর্ষার অনুষঙ্গ রয়েছে, বর্ষার কথা রয়েছে। আজকের গান আমার নিশীথ রাতেরও বাদল ধারা, এটার দুটো আলাদা স্বরলিপি রয়েছে, একটি কাহারবায় এবং একটি দাদরায়। কিন্তু এরা কিন্তু সুরান্তর নয়, এদেরকে ছন্দান্তর বলা যেতে পারে। এখানে এই সুরান্তর এবং ছন্দান্তর যারা খুব কাছাকাছি দুটো কথা, কিন্তু আমাদের একটু গুলিয়ে যেতে চায়, আসুন আজকে আমরা এই দুটো বিষয়কে একটু বুঝে নিই। সুরান্তর ব্যাপারটা কি? সুরান্তর হচ্ছে একটা গান তার কথাটাকে অবিকৃত রেখে গানটার সুর, তাল, লয় সম্পূর্ণ চেঞ্জ করে অন্য আরেকটা সুরে গানটাকে যখন রচনা করা হয়েছে। রবীন্দ্রনাথের বেশ কিছু এরম গান রয়েছে, যেমন ধরা যাক আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে একটি ষষ্ঠী অপ্রচলিত একটা সুর রয়েছে, শেখানোর ইচ্ছে রইল। সেখানে দুটো গান সম্পূর্ণ আলাদা গান এবং ছন্দের চেঞ্জের জন্য গানের কথাও কিছু কিছু জায়গায় কিছু কিছু পরিবর্তন করতে হয়েছে। এটা কিন্তু সুরান্তর নয়, এটা ছন্দান্তর। ছন্দান্তরের ক্ষেত্রে কি হয়েছে? একটা গান একটা বিশেষ ছন্দে, ধরা যাক প্রথমে কাহারবা ছন্দে রচিত হয়েছে, রচনা করার পর কবির মনে হয়েছে এই গানটা দাদরা তালেও হতে পারে বা অন্য আরেকটা তালেও হতে পারে। এই গানের ক্ষেত্রে তালটা দাদরা, এবং সুরের কাঠামোটাকে যতদূর সম্ভব অবিকৃত রেখে, এই কথাটা খুব গুরুত্বপূর্ণ, সুরের যে কাঠামো সেটাকে যতদূর সম্ভব অবিকৃত রেখে কবি গানটাকে অন্য আরেকটা তালে, অন্য আরেকটা ছন্দে নিবদ্ধ করেছেন। স্বভাবতই তাল বদলে গেছে বলে আলাদা একটা স্বরলিপির প্রয়োজন হয়েছে। এই গানটাতেও দুটো স্বরলিপি রয়েছে। আজকে আমাদের ইচ্ছে থাকবে এই দুটো স্বরলিপিকেই একটু স্টাডি করার।
কাহারবা ছন্দটা আমি আপনাদের একটু ডিটেলে করে দেখাচ্ছি, তারপর আমার ইচ্ছে থাকবে আমি দাদরা ছন্দটাও আপনাদের একবার গেয়ে দেখিয়ে দেব। এবং ছন্দের পরিবর্তনের জন্য সুরের যতটুকু পরিবর্তন করা প্রয়োজন কেবলমাত্র ততটুকুই পরিবর্তন করা হয়েছে। সুরের যে মূল কাঠামো সেটা কিন্তু দুটো গানেই আমরা দেখতে পাবো মোটামুটি একই রয়েছে। চলুন আমরা কাহারবা তালটা দিয়ে এই গানটার আলোচনা শুরু করি। আমার কথাটা আসছে হচ্ছে কাহারবা শেষ দুই মাত্রা সাত আট মাত্রায়। একটু গাই।
আমার নিশীথ রাতের বাদল ধারা, এসো হে গোপনে আমার স্বপ্ন লোকে দিশাহারা, নিশীথ রাতের বাদল ধারা।
এইখানে অবসান। সুরটা দেখি।
সা সা রে গা গা মা ধা পা পা মা গা মা গা,
এখানে দুটোই স্পর্শ রয়েছে, গড়িয়ে যেতে হবে।
বাদল ধারা গা মা গা রে মা গা,
টেনে রাখবো।
গা গা মা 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 পা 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 কোমল ধা ধা নি ধা কোমল নি ধা পা নি নি ধা পা, আমার স্বপ্ন লোকে ধানি নিধা,
গড়িয়ে যেতে হবে, স্পর্শ রয়েছে।
স্বপ্ন লোকে দিশাহারা।
এরপর নিশীথ সুরটা দেখুন, পরিবর্তিত সুর।
সারে গা গা, মা ধা পা পা মা গা মা গা রে মা গা।
বাকিটা এক, অন্তরা দেখি।
ও গো অন্ধকারের অন্তর ধন, দাও ঢেকে মোর পরানো মন।
দুবার এক সুর।
পা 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 নি নি সা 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 নি রে সা অন্তর ধন সা গা গা রে সা রে সা নি সা নি ধা পা নি ধা নি, দাও ঢেকে মোর পরানো মন চাইনে।
রেটা স্পর্শ। তাহলে পরানো মন দ্বিতীয়বার শেষ করেই সঙ্গে সঙ্গে চাইনে ধরা।
চাইনে আমি চাইনে আমি চাইনে তপন চাইনে তারা।
তাহলে
নি সা পা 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 ধা মা মা পা পা সা নি ধা নি ধা ধা পা মা ধা পা মা পা মা গা। নিশীথ রাতের বাদল ধারা।
অন্তরা আরেকবার গাই।
ওগো অন্ধকারের অন্তর ধন দাও ঢেকে মোর পরানো মন। অন্ধকারের অন্তর ধন দাও ঢেকে মোর পরানো মন। চাইনে আমি চাইনে আমি চাইনে তপন চাইনে তারা। নিশীথ রাতের বাদল ধারা।
সঞ্চারী।
যখন সবাই মগন ঘুমের ঘোরে, নিয়োগ নিয়োগ আমার ঘুম নিয়োগ হরণ করে, সবাই মগন ঘুমের ঘোরে।
তাহলে প্রথম খেয়াল করা যে জিনিসটা, সেটা হচ্ছে প্রথমবার যখন সবাই মগন, হসন্ত রয়েছে, মগন ঘুমেরও ঘোরে, কিন্তু যখন ঘুরে আসছি তখন কিন্তু সবাই মগনও ঘুমেরও ঘোরে, দ্বিতীয়বার কিন্তু আর হসন্ত নেই। সুরটা দেখি।
সা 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 রে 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 গা গা রে মা গা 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 মা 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 পা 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 কোমল ধা ধা নি ধা পা পা নি নি ধা পা সা সা রে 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 গা গা রে মা গা।
আরেকবার গাই।
যখন সবাই মগন ঘুমের ঘোরে, নিয়োগ নিয়োগ আমার ঘুম নিয়োগ হরণ করে, সবাই মগন ঘুমের ঘোরে, একলা ঘরে চুপে চুপে এসো কেবল সুরের রূপে।
দুবার এক সুর দেখি।
পা পা নি নি সা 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 নি রে সা, রে সা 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 গা রে সা রে সা নি সা নি ধা পা নি ধা নি।
আগের মতো স্পর্শ,
একলা ঘরে চুপে চুপে এসো কেবল সুরের রূপে। টেনে রাখবো। দিও গো দিও গো আমার চোখের জলে দিও সারা।
সুরটা দেখি।
নি নি সা নি ধা নি পা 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 সা নি সা নি ধা নি ধা পা ধা পা মা ধা পা ধা পা মা পা মা গা।
অনেকগুলো জোড়া স্বর আছে এই লাস্টে গিয়ে, যত্ন করে লাগাতে হবে।
আমার চোখের জলে দিও সারা, নিশীথ রাতের বাদল ধারা।
এইটাই প্রথম এই সুরটা হয়েছিল, পরে দাদরা সুরটা হয়। চলুন আগে এই কাহারবার সুরটা আপনাদের জন্য একবার ডিজিটাল তবলার সঙ্গে গেয়ে দিই। একশো পঞ্চান্ন বিটস পার মিনিটস। তাহলে গাই ওয়ান টু থ্রি ফোর ফাঁক।
আমার নিশীথ রাতের বাদল ধারা, এসো হে গোপনে আমার স্বপ্ন লোকে দিশাহারা, নিশীথ রাতের বাদল ধারা। ওগো অন্ধকারের অন্তর ধন, দাও ঢেকে মোর পরানো মন। অন্ধকারের অন্তর ধন, দাও ঢেকে মোর পরানো মন। চাইনে আমি চাইনে আমি চাইনে তপন, চাইনে তারা, নিশীথ রাতের বাদল ধারা।
যখন সবাই মগন ঘুমের ঘোরে, নিও গো নিও গো আমার ঘুম নিও গো হরণ করে। সবাই মগন ঘুমের ঘোরে, একলা ঘরে চুপে চুপে এসো কেবল সুরের রূপে। একলা ঘরে চুপে চুপে এসো কেবল সুরের রূপে। দিও গো দিও গো আমার চোখের জলে দিও সারা নিশীথ রাতের বাদল ধারা।
এই গেল কাহারবা স্ট্রাকচারটা। এবার আজকের এই টিউটোরিয়ালটার জন্য আমি একটা কাজ করছি, আমি দাদরার গানটাও এই একই সঙ্গে আপনাদের জন্য গেয়ে দিচ্ছি ডিজিটাল তবলায়, এবং দাদরার নোটেশনটা আমি এইখানে যেমন আমরা তলায় দিয়ে আমি দিয়ে দেবো। আপনারা দেখুন, আমার বিশ্বাস যারা একটু আমাদের টিউটোরিয়াল ফলো করেছেন তাদের দুটো ছন্দান্তর তুলতেই খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। আর যদি সত্যিই একান্ত অসুবিধা হয় তাহলে নির্দ্বিধায় এই ভিডিওর কমেন্টে আমাকে জানাবেন, আমি অবশ্যই দাদরাটার জন্য আলাদা একটা ভিডিও বানিয়ে দেবো। আমরা দাদরা চালিয়েছি একশো পনেরো বিটস পার মিনিটস, তাহলে one two three two two three one ধরবো।
নিশীথ রাতের বাদল ধারা, এসো হে গোপনে আমার স্বপ্ন লোকে দিশাহারা। নিশীথ রাতের বাদল ধারা। ও গো অন্ধকারের অন্তর ধন, দাও ঢেকে মোর পরাণ মূল। অন্ধকারের অন্তর ধন, দাও ঢেকে মোর পরাণ মূল।
আমি চাইনে, আমি চাইনে, আমি চাইনে তপন, চাইনে তারা, নিশীথ রাতের বাদল ধারা। যখন সবাই মগন ঘুমের ঘোরে, নিয়োগ নিয়োগ আমার ঘুম নিয়োগ হরণ করে, সবাই মগন ঘুমের ঘোরে, একলা ঘরে চুপে চুপে এসো কেবল সুরের রূপে। দিও গো, দিও গো আমার চোখের জলে দিও সারা, নিশীথ রাতের বাদল ধারা।
একটু ভিডিওটা বড় হয়ে গেল, কারণ দুটো আলাদা গান আপনাদের আজকে করে দেখানোর চেষ্টা করলাম এবং এই দুটো গানকে স্টাডি করে রবীন্দ্রনাথের গানে ছন্দান্তর এই বিষয়টা কি আশা করি খানিকটা হলেও আপনাদের সামনে তুলে ধরতে পারলাম। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।